শহীদের দাম আছে কিনা বলেন? আপনারা তো জানবেন, আমরা ওয়াজ মাহফিলে গেলেই একজন মানুষের কথা স্মরণ করি, দেশের জন্য, মানবতার জন্য তার যে ডেডিকেশন, তার যে ত্যাগ, তার যে স্যাক্রিফাইস, শহীদ শরীফ ওসমান হাদি। কথা বলেন ঠিক কিনা? দেশের জন্য আপনি দেশপ্রেমিক পাইবেন, কিন্তু যদি ইমানদার না হয়, ইমানদার না হলে মৃত্যুকে কেউ এত কাছ থেকে আপন মনে করে এটা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? যে ইমানদার না সে মৃত্যুকে ভয় করবে। আর যে মুমিন, আল্লাহ তাআলার রাসূল বলেন, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মুমিন তো মৃত্যুকে আল্লাহর সাথে মিলিত হওয়ার, আল্লাহর সাথে মিলিত হওয়ার একটা মাধ্যম মনে করে। আল্লাহর রাসূল বলেন, ওই আল্লাহর ওই সত্তার কসম যার হাতে আমার জান, আমি যদি বারবার জীবিত হই, সুম্মা উহইয়া সুম্মা উকতাল, আমি আবার চাইবো, আমি আবার যেন জিহাদের ময়দানে আমি যেন শহীদ হইতে পারি। এজন্য শহীদের দাম আছে কিনা বলেন? শহীদ শরীফ ওসমান হাদি, তার ভিতরে ইমানি শক্তি ছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা এই ক্ষুদ্র মজলিস থেকেও এই দেশের বিচার ব্যবস্থা, কথা তো অনেক লম্বা হয়ে যায়, আপনাদের কি বিরক্তি হচ্ছে? বিরক্তি হচ্ছে? জুডিশিয়াল ব্যবস্থা, বাংলাদেশের বিচারিক ব্যবস্থা, এটা ব্রিটিশের আইনে সাজানো। কথা বলেন ঠিক কিনা? এমনও মামলা চলে, মামলার বিচারক বাদী বিবাদী ময়রা খতম, তারপরে মামলা শেষ হয় না। আছে কিনা বলেন? আমরা এটা চাই না যে এই দেশের বিচারগুলো কোরআনের আলোকে হোক। কথা বলেন ঠিক কিনা? আর বিচার এত লম্বা কেন করতে হবে যে বিচার করতে করতে বিচারক সহ সব ময়রা শেষ। এই জন্য বিচার কাজকে দ্রুত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দাবি জানাই এই মজলিস থেকে আমাদের প্রিয় ভাই শহীদ শরীফ ওসমান হাদীর হত্যার দ্রুত বিচার করা হোক। কথা বলেন ঠিক কিনা? তার হত্যাকারী জড়িতদের যারা আছে সকলকে ধরে ফাঁসির কাস্টে ঝোলানো হোক। কথা বলেন ঠিক কিনা? বিচারিক ব্যবস্থা কোরআনের আদলে সাজাইতে হবে। গণতান্ত্রিক ডেমোক্রেসিক্যাল বিচারিক ব্যবস্থা দেখতে গেলে বিচার ব্যবস্থা এমনই হবে, বিচারক শেষ, বাদী বিবাদী সব শেষ, কিন্তু মামলা এখন এজলাসে চলতেছে। কথা বলেন ঠিক কিনা? এই গণতান্ত্রিক ব্যবস্থা মানুষকে শান্তি দিতে পারে বলেন? কথা বোঝেন না, দিতে পারে? এই জন্য যারা ইয়াং আছেন, সচেতন আছেন, আমাদের জায়গা থেকে একজন শহীদ যিনি দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তার জন্য দোয়া করতে হবে, তার পক্ষে, তার মানবতার পক্ষে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি শহীদের জায়গা থেকে আসছিলাম যে আল্লাহ নবীর জন্য শহীদ হয়ে গেছে, নাম কি সাহাবীর বলেন? হানজালা। অনেক উদাহরণ আছে। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী উহুদের ময়দানে যখন নবীকে লক্ষ্য করে তীর মারা হচ্ছিল, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে বুক লাগায়া নিজের পিঠটাকে ডাল বানায়া আল্লাহর নবীর সামনে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলেন। এখনকার যুগে আশিকে রাসূল আছে, কিন্তু নবীকে গালি দেওয়া হয়, নবীর চরিত্র নিয়ে কথা বলা হয়, একটা প্রতিবাদ পর্যন্ত করে কিনা আছে না বলেন? আছে কিনা বলেন? তারা শুধু সিন্নি আর জিলাপি খাওয়ার আশিক রাসূল, নবীর প্রেমে পাগল হইয়া নবীর দুশমনদের ব্যাপারে একটা কথা বলার ক্ষমতা তাদের নাই। তার মানে তারা ভুয়া আশিক রাসূল। কথা বলেন ঠিক কিনা? তারা ভুয়া আশিক রাসূল। আশিক রাসূল কেমন ছিল? নবীর ব্যাপারে সামান্য বেয়াদবি তারা বরদাস্ত করতেন না। যুদ্ধের পরে যখন আবু দুজানা পড়ে আসে, সাহাবীরা খুঁজে আল্লাহর নবী বলেন, আমার আবু দুজানাকে উঠাও, সোজা করো। দেখে তার গায়ের মধ্যে 80টির বেশি তীর বল্লমের আঘাত তার গায়ে রয়ে গেছে। এক মহিলাকে মদিনার মহিলা লোকেরা বলে, তোমার স্বামী শহীদ হয়েছে, তোমার স্ত্রী সন্তান গাজী হইয়া বীরের বেশে ফিরতেছে। মহিলা বলে, আমার স্বামী সন্তানের কথা জানতে চাই না, আমার রসুলের কথা বলো। যখন উহুদের ময়দানে যায় নবীর রক্তাক্ত চেহারা দেখছে, মহিলা বলে, কুল্লু মুসিবাতিন বাদাকাতু বাদাকাতুলাল, আমার কোনো দুঃখ নাই, স্বামী হারা সন্তান হারা কোনো দুঃখ নাই, আমার নবীকে দেখার পরে সমস্ত দুঃখ নিবারণ হয়ে গেছে। তাহলে ভালোবাসা করতে হবে সাহাবীদের মতো। ভালোবাসা দুই ধরন, একটা হলো নবীর শানে কোনো বেয়াদবি আর গুস্তাখি তারা বরদাস্ত করতেন না, নবীর বিন্দুমাত্র কষ্টও বরদাস্ত করতেন না। অনেক।